মাত্র ৮ মাসের প্রেমের সম্পর্ক, সেই টানে সুদূর pakistan থেকে খাগড়াছড়ির Matiranga র প্রত্যন্ত বেলছড়িতে ছুটে এসেছেন আলিমুদ্দিন নামে এক যুবক। পরিবারের আয়োজনে তাহমিনা আক্তার বৃষ্টির সঙ্গে আলিমের বিয়ে সম্পন্ন হয়েছে ধুমধাম করেই। তাহমিনা আক্তার বৃষ্টি বেলছড়ি ইউনিয়নের উত্তরপাড়ার আলী হোসেনের মেয়ে। khagrachari সরকারি কলেজের ব্যবসায়ী শাখার তৃতীয় বর্ষের ছাত্রী তিনি। জানা যায়, আলিম হোসেন লাহোরের বাসিন্দা। পাকিস্তানের একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন। সামাজিক ফেসবুকের মাধ্যমে পাকিস্তানি যুবক আলিমুদ্দিনের সঙ্গে পরিচয় হয় তাহমিনা আক্তার বৃষ্টির। পরিচয় থেকে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে দুজনের মধ্যে। মাত্র ৮ মাসের এই সম্পর্কের টানে আলিমুদ্দিন pakistan থেকে চট্টগ্রাম হয়ে বেলছড়িতে আসেন। এখন ভিনদেশি বর আলিমুদ্দিন নববধূকে নিয়ে pakistan পাড়ি দিতে প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গিয়েছে। তাহমিনার বাবা আবুল হোসেন বলেন, তারা দুজন খাগড়াছড়িতে কোর্ট ম্যারেজ করেছে। বেলছড়ির নিজ গ্রামে সামাজিক রীতি অনুযায়ী তাদের বিয়ে হয়েছে। তিনি আরও বলেন, আমার মেয়ে স্বামীর সঙ্গে পাকিস্তানে চলে যাবে, এজন্য পাসপোর্ট ও ভিসা পাওয়ার কাজ চলছে। ততদিন পর্যন্ত ভিনদেশি জামাই শ্বশুরবাড়িতেই থাকবেন। পাকিস্তানি যুবক আলিমুদ্দিন বলেন, তাহমিনার সঙ্গে আমার প্রেমের সম্পর্ক ও বাংলাদেশে এসে বিয়ে সবকিছুই আমার পরিবার জানে। তাদের সম্মতিতেই বিয়ে করেছি। তিনি আরও বলেন, তাহমিনা আমাকে বাংলায় কথা বলা শিখিয়েছে, তাই অল্প কিছু বাংলা বলতে ও বুঝতে পারি। Matiranga থানার ওসি মোহাম্মদ তৌফিকুল ইসলাম বলেন, পাকিস্তানি নাগরিক প্রেমের টানে Matiranga য় এসেছেন, তার অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা এজন্য তার উপর নজর রাখছি।